তো বন্ধুরা জাহাজটা যাচ্ছে দেখো, কত বড় জাহাজ, এই দেখ, এই দেখ। আর পিছনে দুটো সুগান,
তো বন্ধুরা বিদ্যাধরী নদীতে বেন্তি জাল দিয়েছিলাম, আর বেন্তি জালে কত কি মাছ পড়েছে দেখো। আমরা তো একদম এত মাছ পড়েছে আনন্দে মন ভরে যাচ্ছে। এবার জালটা টানছি, দেখো কতগুলো মাছ আছে দেখো জালের মধ্যে।
শুধু জালের মধ্যে মাছ আর মাছ বলো।
হ্যাঁ
এরকম ঝেড়ে ঝেড়ে চলো, দু একটা যা এ ইয়ে মুখে তাতে উঠে আসছে সব।
হ্যাঁ মাছ সব উঠে আসছে।
দাঁড়া, আসতে দে
হ্যাঁ ওরকম ঝেড়ে যাওয়া যা যা দুটো একটা থাকবে থাকবে জালের মধ্যে, বুঝেছিস তো বন্ধুরা দেখো শুধু রুলি মাছ জালের মধ্যে শুধু ভাসছে দেখো।
আগে ভাগে আমাদেরকে ফাঁকা হয়ে যাবে। তো আমুদি
তো বন্ধুরা সব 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 আমুদে মাছ, সব আমুদি মাছ। আর শুধু ওই দেখো ওই দেখো ভাসছে দেখো ভাসছে দেখো জালের মধ্যে, দেখতেও অসাধারণ লাগছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ? শুধু আমি লাইটটা মারছি আর দেখে নাও শুধু কতগুলো মাছ শুধু কিরকমই ভাসছে। আর এই ভাই জাল ঝাড়ছে এখন।
বন্ধু এইদিকে লাইটটা মেরো না, জাল ঝাঁটা হচ্ছে।
বার হয় না, এটা
এরা ওই চেন্দড়ি ধরে চুপ করে আছে কেন? চেন্দড়ি ছেড়ে দে, তুই মুখ সার ধর, এইদিকে জাল ধরে একজন, চেন্দড়ি ছেড়ে দে, মুখ সার মুখ সার ধর।
এইটা আমার কাছে
হ্যাঁ আরে মাঝখানে একজন জাল ধর, একা জাল ঝাড়বে।
জালটা কিরকম গুছাবো রে? এখানে মাছ মাছ অনেক
ওই ওরকম ভাবে গুজা।
দাঁড়া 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 দাঁড়া, মাছ সব মরে গেছে, সব ইয়েগুলো ভেসে আছে।
মাছ উঠে আসছে রে, এই নিচের দিকে মাছ চলে যাচ্ছে।
লাইটটা এদিকে মারো, কাজ এখানে হচ্ছে।
যে কাজ করে টাকা লাগবে হবে।
মাছ মরে গেছে, ভেসে গেছে।
তো বন্ধুরা আমরা ছিলাম মাতলা নদীতে, আর মাতলা নদীতে এরকমই আমরা বিনতে জাল পাতি। আর আজকের এসছি
জালটা কিরকম ভাবে গুছাবো?
আজকের এসেছি বিদ্যাধরী নদীতে, আর বিদ্যাধরী নদীতে বিনতে জাল দিয়েছিলাম, আর বিনতে জাল দিয়ে আর মাছ পড়েছে গো বন্ধুরা, অসাধারণ মাছ, অসাধারণ মাছ আর মাছ।
তুমি এদিকে আসো, তুমি এদিকে।
সে আর মানে বলে আর কি বোঝাবো, বোঁটা কাছে গোড়ায় নিয়ে আসবো, তুললেই বুঝতে পারবে যে কতটা কি মাছ পড়েছে। এই ফোকে নিচে থেকে মাছ ছোট ভাই।
জাল ছাড়, জাল ঝেড়ে ওঠ।
হ্যাঁ সন্দীপ, আচ্ছা তুমি টানতে টানতে মুখ সারটা ওই দিয়ে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ছোট ভাই, তুমি ক্যামেরাটা ধরো দেখি, জালটা আমার কাছে দাও ছোট ভাই। তো বন্ধুরা মাছগুলো দেখো, শুধু সোনালি colour, golden colour, golden colour. যে আচ্ছা কি আছে? হ্যাঁ আর নেই তো, আসবে
কি দড়ি এটা?
এই দড়িটা, এই দড়িটা কেটে দে।
ওটা ওই কোন হ্যাঁ না হ্যাঁ না,
হুম, বের কর দাও। এই দড়িটা ওই
না, ও সমুদ্র
চলে গেছে, ছেড়ে দে।
বাইরে তোরা তো
ওই আছে তো।
তুই কাটতে হয়েছে, কিরম ফাঁসা ফেলে গেছে।
হ্যাঁ,
আরে ভাই, মাঝখানে দু পাট করে হচ্ছে এ করেছি, গইলিছি শনি মাস সেই দু পাট এক পাট ছেড়ে দিস তো, দুটো ফাঁক হয়ে আছে, তার ভিতরে শালা গেরোটা ঢুকে গেছে।
হ্যাঁ তা হ্যাঁ, আর একটা একটা পাটা চলে গেলে আর আমুদি মাছটা গিঁদবে না। হুম
গেরোটা ঢুকে গিয়ে কিরম ভেসে চলে আসে দিনে, ওই কতটা মাছ ভেসে যাচ্ছে।
হ্যাঁ হুম, কিছু করার নেই, যেটা হাত জালের মধ্যে সেটা তো নে নে সব। হ্যাঁ
এখন দিবি মরতে হবে,
আর মধ্যে কীরকম অবস্থা দেখো।
কীরকম অবস্থা, জাল ছাড়াবি তো ছেড়ে রাখ। হুম, জাল তো ফাঁচা করে নিলি। তো বন্ধুরা শুধু বোঁটাটা নিয়ে আসছি, দেখে নেবে কতগুলো মাছ আজকের পড়বে রে ভাই।
তাড়াতাড়ি নেবে, জোয়ার ফিরে যাবে।
ফিরে যাবে তো, ঠিক আছে।
ঝেড়ে নাও, ঝেড়ে নাও, ফটাফট ঝাড়ো। মাছ দেখো ঝাড়তে ঝাড়তে কোথায় পড়ে, নৌকার মধ্যে এমনিতেই পড়ে গেছে।
তো বন্ধুরা ঝাড়তে ঝাড়তে শুধু মাছগুলো নৌকোর মধ্যেও পড়েছে দেখো।
এখানে এখানে এখানে
দুটো জাল হলে গেজে যাবে রে তোলার সময়, আর টান ধরে ধরতে হবে।
আর অনেক টান দেবে। এই
তো কি আনন্দ বলো আমাদের।
হ্যাঁ, মাছ নিয়ে দেখো
তো বন্ধুরা কত মাছ পড়ে যাচ্ছে, কত মাছ নৌকোর মধ্যে পড়ছে, কিছু করার নেই।
মাছ কত ভেসে চলে যাচ্ছে, আমরা ধরতে পারি।
কত মাছ আবার ভেসেও চলে যায়। দেখো এই দেখো বন্ধু, কত মাছ ভেসে চলে যাচ্ছে। তো বন্ধুরা এতদিন আমরা বড় মাছ, চাইনিজ জাল এগুলো ভিডিও করতাম, আর আজকে ভাবলাম যে একটু বন্ধুদের বড় মানে বিনতে জালের মাছগুলো একটু দেখাই, যে আমরা বিনতে জালের মাছ কীরকম কেমনই ধরি, তাই তো?
হ্যাঁ,
তাই
যার আর এক নাম মোটা জাল।
হ্যাঁ, বোঁটা জাল বলে, তাই তো?
হ্যাঁ,
বোঁটা জাল বলে, বেনতে জালও বলে।
বেশিরভাগ লোক বেন্তি জালেই চেনে।
হ্যাঁ, বেনতে জালেই চেনে।
কিন্তু এর আর একটাই নাম আছে মোটা জাল।
ছাড়ো ভাই, ছাড়ো, মাছ মাছ ভাই ভাই মাছ ভাই মাছ কইলে ডেম কইরে
আছে।
বেঁধে। হ্যাঁ, একটু আগে থেকে ঢুকে ঢুকে দে না তো একটা গ্রাফি আছে, সমস্যাটা হবে না। আয় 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 ভাই আয় আয় ভাই আয়, দু একটা মাছ থাকবে না, তুই টান।
ওরা কাঁটা ভাই।
হুম, সব চলে যায়। কি করবি তুই?
এই এই তোর হাত ধরে নেশা বার করে অনেক মাছ।
হ্যাঁ নে, এবার জানলে উপরে তোলা দেখা যাচ্ছে তোকে নিচে পুরো ফাঁকা, বুঝলি? এখানে কোথায় ঘাস গুঁজে নিয়ে চলে যাবি তাহলে। হ্যাঁ, ধারে চলে যাবো।
কি আছে?
নাকি?
হুম।
হ্যাঁ বেঞ্চি জাল নেই কাছ থেকে।
মোটা জাল চলে এসছে তো,
হ্যাঁ
আর মাছ তো উঠে যাবে এই না, একটা জাল যখন তা ধরলো কি তাহলে ও
ওটার কথা হয় না, ধরানো তো।
হ্যাঁ এত লোক কেন রে?
দিয়ে পড়েছ তো
খারাপ হয়নি।
মানে কখন ধরে তোর হাত ধরে
কে বন্ধ লোক তো
ওটা দিল্লি কি এপারে ওনাটা এই ওটা
বিশ্বাস দেখতে যেতে কি নিয়ে
তো বন্ধুরা শুধু মাছ, তার সাথে নোংরা হ্যান ত্যান এটা সেটা পড়েছে, আর মাছ তো ফ্রেশ মাছ এদিকে। এবার দেখা হচ্ছে একদম নৌকোর উপর তুলে। পিছনে কি আছে রে? বন্ধ কর।
টান এটা নলে। হ্যাঁ নলে, হ্যাঁ নলে তাই গেছি। হ্যাঁ এই দেখ এই দেখ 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 এই দেখ।
কি কি
কোথায় বেঁধে আছে দেখ।
কি মাছ
হ্যাঁ ও আমুদি মা
আমাদের
ওই ইয়েতে
এটা করে উঠলো কি করে?
বারবার দেখ।
আমি তুলেছি
হুম, কত চলে গেছে
বাঁধা আছে।
নলে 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 হ্যাঁ ট্রেন নলে একবারে কত দূর নিয়ে আছে না।
মাছ।
হুম
হ্যাঁ হ্যাঁ এক দিয়ে না না।
তো বন্ধুরা এখন মাছ তোলা হচ্ছে।
মাছ তোলা হচ্ছে আমাদের। মাছ এত মাছ পড়েছে, আর
টান টান ভাই, টান ভাই, এই তো।
এত মাছ পড়েছে, মাছ ভাগ ভাগ করে তুলতে হচ্ছে।
তো বন্ধুরা এত আমুদি মাছ পড়েছে, দমও হয়ে গেছে, আর মাছ ভাগ ভাগ করে তুলতে হচ্ছে দেখো, মানে একসঙ্গে এত মাছ তোলা অসম্ভব, তাই তো?
হুম,
চলো চলো, এক দুই,
এক দুই, ও সামনে চলে যাবো।
হ্যাঁ।
আছে তো,
তো বন্ধুরা এখনো মাছ আছে,
মানে টোটালি তিনটে ভাগ করা হলো, তাই তো?
দুবার তোলা হয়ে গেছে।
দুটো ভাগ হয়ে গেছে আর এই তিনটে ভাগ উঠছে।
হ্যাঁ তিনটে ভাগ উঠছে
এই ওখানে থেকে গেল তো নাকি?
না। হ্যাঁ তুই টান একটু ভাই।
এই তো।
হ্যাঁ
এটা দেবে
দেবে।
আগলা ইট জাগি সব নেবো,
হুম, দিয়ে নিয়ে না।
তো বন্ধুরা এটা আসছে পুরো ফ্রেশ মাছ দেখো। এইয়া আর দিতে হবে না, ওগুলো রাখ। চলো এক দুই, এইয়া।
এখন দেখো
তো বন্ধুরা মাছ দেখো, শুধু মাছ।
ফ্রেশ মাছ। জালের মধ্যে কেমন কি দেখতে পাচ্ছ জানি না, যখন বাইরে বের করা হবে, বাছা হবে, তখন সবকিছু বুঝতে পারবে।
হ্যাঁ তখন সব কিছু বুঝতে পারো বন্ধুরা।
হ্যাঁ
তো ততক্ষণের জন্য আমরা মাছটা ঢালতে থাকি, ঢেলে আর দেখাবো কতটা কি মাছ পেয়েছি আমরা, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে।
তো বন্ধুরা কতগুলো শুধু মাছ পড়েছে দেখো। তো বন্ধুরা বেন্দিয়ান টেনে কত কি মাছ পেয়েছি দেখো। মানে মাছগুলো সব বাছা হয়েছে এখনই, বেছে আর সব এখানে রাখা আছে। একটা ঝুড়ি ভর্তি হয়ে গেছে, এই দেখো ঝুড়ি টোটালি ভর্তি। আর এখানে যতটা পড়ে আছে যদি ঝুড়িতে তোলা যায় আবার একটা ঝুড়ি ভর্তি হবে, তাই তো?
হ্যাঁ ঝুড়ি ভর্তি যাবে।
বেশি হয়ে যাবে।
বেশি হয়ে যেতে পারে। আর ওদিকে সাদা চিংড়ি আছে,
আর ওদিকে ডিশে আছে লাল চিংড়ি, লাল চিংড়ি।
এদিকে ভোলা মাছ আছে, আর ওটা লোটা মাছ। তো বন্ধুরা সব মিলে আমরা এই মাছগুলো পেয়েছি। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেল দেখতে থাকুন সর্বদা। টাটা।
টাটা।